বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর মনে রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসো সত্যের সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাঁচতে পারে না যে কেউ বিকি আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তো নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকে তোমার ভোগে কতক পড়বে সবার ভোগে থাকবে বাকে মন্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনেরে আজ যে ভালো মন্দ যাহাই আসো সত্যের সহজে অনেক ছঞ্ছা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাখলো বুকের অন্দরেতে মুহূর্ত থেকে গুলো উঠলো কেঁপে আর তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনার সামান্য খুবই সংখ্যা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ টুবি মনের তাই কফজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি ঠেলায় তোমার চাপে তবু ভেবে গেলে এমনি কিসে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরাচ্ছে চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলে মশ্রু সাগর তাহারে বাদ দিয়ে ও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ চাহাই আসো সত্যের রও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই করুল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্রই পারো সারো খুব খানিকটে কেঁদে কেটে ঢলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যি লও সহজে নমস্কার